ঈদ মোবারক। সামনে আমাদের ঈদ উল ফিতর এবং সকল Back Pain রোগী, কোমরের ব্যথার রোগী এবং PLID রোগীদেরকে আমার ঈদের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। যারা PLID রোগী আছেন বা Back Pain রোগী আছেন, মানে কোমরের ব্যথার রোগী যারা আছেন, তাদের জন্য আজকে বিশেষ একটি মেসেজ এবং সেটা স্পেশালি এই ঈদের আনন্দের সঙ্গে সংযুক্ত একটি মেসেজ, PLID র ব্যথা ভালো হওয়ার একটি মেসেজ জানিয়ে আমি আজকে এই ভিডিওটি শুরু করছি। আমরা জানি যে আমরা বাঙালি এবং আমরা কাছের মানুষের কাছে, প্রিয়জনের কাছে ঈদে বা বিশেষ মৌসুমে যেতে পছন্দ করি। এই যে আমরা প্রাণের টানে, প্রাণের মায়ায়, মানুষের টানে শহর থেকে গ্রামে ছুটে যাই, দেখতে যাই আমাদের মা বাবার মানে মুখ এবং প্রতিবেশীর সঙ্গে মিশতে চাই, প্রিয়জনের সঙ্গে কথা বলতে চাই, ঈদের আনন্দ শেয়ার করতে চাই। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্যথা নিরাময়ের জন্য। কী কারণ, বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, সেটি আজকের এই আলোচ্য বিষয়। যারা PLID রোগী আছেন এবং Back Pain রোগী আছেন তাদের জন্য একটি স্পেশাল সুখবর এবং আমার তরফ থেকে এটা হচ্ছে একেবারে একদম স্পেশাল ঈদ উপহার। How hormone balance. যদি আপনি আপনার হরমোন, সুখকর হরমোন, ভালো হরমোন, রিল্যাক্সেশন হরমোন বাড়াতে পারেন আর যদি স্ট্রেস হরমোন কমাতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যথা ভালো হয়ে যাবে। কারণ স্ট্রেস হরমোনগুলো ব্যথা বাড়ায়। যখন আমরা ঈদের ছুটিতে এই যে বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে আপনি যদি ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় মগ্ন হয়ে নিজের মানে সময়টা আপনার প্রিয়জনদের সঙ্গে না কাটিয়ে যদি এই সকল মিডিয়ায় কাটান, তাহলে কিন্তু আপনার স্ট্রেস বেড়ে যাবে, আপনার কর্টিসল হরমোন বেড়ে যাবে এবং এই কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোন বেড়ে গেলে ব্যথা আরও বেড়ে যাবে, ব্যথা কমবে না। তাহলে কি উপায়? ওই সকল সোশ্যাল মিডিয়া, মোবাইল গেম সব কিছু বাদ দিয়ে জাস্ট আপনার মায়ের সাথে, বাবার সাথে, বোন, ভাই, প্রতিবেশী সবার সাথে আমরা ঈদের আনন্দ শেয়ার করতে থাকি, সবার সঙ্গে কথা বলতে থাকি, মিশতে থাকি। তাহলে কি লাভ? তাহলে ওই স্ট্রেস হরমোনটা কমে গেল বা একেবারে জিরো হয়ে গেল। এইবার আপনার রিল্যাক্সেশন হরমোনগুলো বাড়তে শুরু করবে। সেই রিল্যাক্সেশন হরমোনগুলোর মধ্যে যেমন একটা হচ্ছে এন্ডরফিন, সেরোটনিন, অক্সিটোসিন। এই হরমোনগুলো কিন্তু পেইন কিলার হিসেবে কাজ করে, ন্যাচারাল পেইন কিলার। আপনার শরীরেই আছে ব্যথার ঔষধ। যদি আমরা, এবং এন্ডরফিনকে বলাই হয় কিন্তু ন্যাচারাল পেইন কিলার। তো এন্ডরফিন হরমোন যদি আপনার শরীরে বাড়ে তাহলে ব্যথা কিন্তু কমে যাবে। আচ্ছা, ব্যথা কিভাবে হরমোন দিয়ে কমে যায়? এই সকল হরমোন যদি আপনার শরীরে বাড়ে তাহলে কিন্তু আপনার মাসলগুলো রিল্যাক্স হয়, নার্ভগুলো রিল্যাক্স হয় এবং ব্যথা কমে যায়। আমরা জানি ব্যথা কমার জন্য রিল্যাক্স হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। যে কারণে আপনি পেইন কিলার খেলে ব্যথা কমে না, কিন্তু পেইন কিলারের সাথে যদি আমরা একটা মাসলকে রিল্যাক্স করার ঔষধ দিই, এই আমরা ডক্টরাই কিন্তু দেই পেইন কিলার, মাসল রিল্যাক্সেন্ট, তখন আপনার ব্যথা খুব দ্রুত কমে যায়। তো এই মাসল রিল্যাক্সেন্ট, পেইন কিলার এগুলো তো সাইড ইফেক্ট আছে, কিন্তু এই ঈদের আনন্দের তো সাইড ইফেক্ট নেই।
ঈদের আনন্দে আমরা আমাদের এই ন্যাচারাল হরমোনগুলো খুব দ্রুত বৃদ্ধি করতে পারি। আপনি হয়তো ভাববেন যে এটা কতক্ষণ আমি আনন্দে, কতক্ষণ পরে আমার ন্যাচারাল হরমোনগুলো বেড়ে যাবে। খুবই সহজ কথা, আপনি যখন একটা সাপ সামনে দেখেন তখন আপনার কিন্তু এই ভয়ের হরমোনটা তাৎক্ষণিকভাবে বেড়ে যায়। এই ভয়ের হরমোন যখন আপনার বেড়ে যায় তখন তাৎক্ষণিকভাবে লোম খাড়া হয়ে যায়, বুক ধরফর করে, আপনি ঘামতে থাকেন, মুখ শুকিয়ে যায়। এটা কিন্তু তাৎক্ষণিক। সুতরাং হরমোন কিন্তু তাৎক্ষণিক বৃদ্ধি পায়। আপনি আনন্দ শেয়ার করতে থাকেন, মানুষের সঙ্গে মিশতে থাকেন, তাৎক্ষণিক আপনার রিল্যাক্সেশন হরমোন, সেই এন্ডরফিন, সেই অক্সিটসিন সবগুলো বেড়ে যেতে থাকবে এবং আপনি ব্যথামুক্ত হতে পারবেন। তো এই ঈদের আনন্দের এই যে শেয়ারিং, এই যে মানুষের সঙ্গে মেশা, এই যে সোশ্যাল মিডিয়াগুলো বর্জন করা বা গেমগুলো বর্জন করা, এই যে শিক্ষা, এই শিক্ষা আমাদের সারা বছরের হয়ে থাকুক, এই প্রত্যাশাটাই হচ্ছে আমার। একজন ডক্টর হিসেবে, একজন Spine Surgeon হিসেবে, একজন PLID specialist হিসেবে, একজন ইয়োগা ইনস্ট্রাক্টর হিসেবে আপনাদের কাছে এই মেসেজটা দেওয়ার জন্যই এবং ঈদের শুভেচ্ছা জানানোর জন্যই আজকের এই ভিডিও। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।